Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে আপার প্রাইমারির জন্য বাংলা পেডাগোজি ক্লাস করানো হবে, প্রথম পর্ব। এভাবে দ্বিতীয় তৃতীয় পর্ব শুরু হবে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে এবং অবশ্যই লাইক করবে, তাহলে কিন্তু আরও বেশি বেশি ভিডিও তোমরা পেয়ে যাবে। তাহলে দেখা যাক কীভাবে তোমরা শুরু করবে, কারণ আপারের জন্য বাংলা প্রত্যেকের জন্য, সায়েন্সের জন্য এবং আর্টসের জন্য, প্রত্যেক প্রার্থীর জন্য বাংলাটা মাস্ট, বাংলাটা অবশ্যই দরকার। বাংলা পেডাগোজি যে সিলেবাসটা রয়েছে সেটা নিয়ে আলোচনা করছি। এগুলো অনেকগুলো বিষয় রয়েছে এবং এগুলো পুরোপুরি আমাদের নিজস্ব বই থেকে লেখা হয়েছে। আমাদের চ্যানেলের পক্ষ হতে বাংলা বইও লেখা হয়েছে আপারের জন্য, সেই বইটা সাজেস্টিভ বই, তোমরা চাইলে পারচেস করে নিতে পারো। এবং এই সিলেবাস ভিত্তিকই পড়ানো হবে। এছাড়া তোমাদের পদ্য গদ্য থেকে যে নাম্বারগুলো রয়েছে, যেখানে তোমাকে আননোন আনসিন সিন থেকে যেমন হয় ইংলিশে, সেরকমই তোমাদের বাংলা পদ্য গদ্য থেকে থাকবে। ও শিখন ও গ্রহণ দক্ষতা, লার্নিং অ্যান্ড অ্যাকুইজিশন, এটা খুব ভালো করে পড়তে হবে। upper primary এই যে সিলেবাসটা রয়েছে এটা তুমি যদি পড়ো ভালো করে, পরবর্তীতে তুমি প্রাইমারি সিলেবাসটাও খুব ইজিলি ক্র্যাক করতে পারবে। কারণ আপারের প্যাডাগোগি এবং প্রাইমারি প্যাডাগোগি প্রায় সেম, একই, কিন্তু পার্থক্য কোথায় জানো? পার্থক্য হচ্ছে যে প্রশ্নগুলো হবে সেইগুলোর উত্তর একটু আলাদা হবে। কারণ হচ্ছে যে প্রশ্নগুলো ছোটো বাচ্চাদের ক্ষেত্রে হতো সিচুয়েশন ভিত্তিক, সেই প্রশ্নের ক্ষেত্রে উত্তরটা আলাদা হবে। ঠিক সেরকম সিক্স টু এইটের জন্য উত্তরটা কিন্তু আলাদা হবে। বেশ, তোমাদের যদি ভালো লাগে এই সিরিজটা তাহলে কিন্তু কন্টিনিউ করবো। জাস্ট আজকে একটু হিন্টস দিচ্ছি, বেশি কিছু বলবো না। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও, তাহলে কিন্তু বেশি বেশি ভিডিও আনা হবে এবং এই টাইপের ভিডিও আনা হবে। বেশ, তা দেখো, শিখন শিখন হচ্ছে শিশুর বিকাশের একটি নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া। এটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া। শিশুর জন্মের পর থেকেই তার শিখন প্রক্রিয়া শুরু হয়, অর্থাৎ শিশু যখন জন্মগ্রহণ করে তখন থেকে সে শিখতে শুরু করে। এটি সারা জীবন ব্যাপী চলতে থাকে। শিশু প্রথমে তার পারস্পরিক পরিবেশ থেকে অভিজ্ঞতা সংগ্রহ করে। শিশু প্রথমে কী করে? বাড়িতে খেলাধুলা করে, পারস্পরিক যে পরিবেশ সেটা কিন্তু বাড়ির পরিবেশ, সেখান থেকে কিন্তু সে অভিজ্ঞতা শুরু করে। অর্থাৎ যদি শিখন বলি এক কথায়, তাহলে হচ্ছে সে নিজে শিখছে, এটা শিখন। আর যেটা গ্রহণ সেটা হচ্ছে অ্যাকুইজিশন, অর্জন, সেটা হচ্ছে তোমার অটোমেটিক হবে। অর্থাৎ ভাষা শেখার ক্ষেত্রে চমস্কি যেটা বলেছে যে মানব শিশু কেবল জন্মগত অধিকার রয়েছে ভাষা শেখার ক্ষেত্রে, সেটা অন্য কোনো প্রাণীর নেই। অর্থাৎ অটোমেটিক যেটা অর্জন হয় সেটা হচ্ছে অ্যাকুইজিশন, আর যেটা তোমার শিখতে হবে সেটা হচ্ছে শিখন। এটা মনে রাখলেই হবে। এবং এর সঙ্গে যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো মনে রাখবে, কারণ এগুলো থেকে চারটে অপশান দেওয়া থাকবে, চারটে অপশানের মধ্যে কোনটা সঠিক সেটা তোমাকে নির্বাচন করতে হবে। আর এই বাংলাটা কিন্তু আর্টস এবং সায়েন্স উভয় প্রার্থীর জন্য গুরুত্বপূর্ণ। বেশ, তারপরে দেখো, সেখান থেকে শুরু হয় তার শেখার যাত্রা। এই প্রক্রিয়া কেবল পাঠ্যপুস্তক ভিত্তিক নয়, বরং এটি বাস্তব জীবনের বিভিন্ন দিক থেকে প্রভাবিত হয় এবং শিশুর জ্ঞান, মনোভাব ও আচরণে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনে। শিখন বলতে বোঝায় এমন একটি গতিশীল মানসিক প্রক্রিয়া যার মাধ্যমে ব্যক্তি, দেখো শিখন কি বলছে, একটি গতিশীল মানসিক প্রক্রিয়া যার মাধ্যমে কি হয়, ব্যক্তি পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে নতুন আচরণ অর্জন করে। অর্থাৎ তুমি একটা জিনিস দেখলে কিন্তু তুমি আগে এটা জেনেছো যে এটা কী, সে সে অনুযায়ী তুমি এটা কিন্তু বুঝতে পারছো। পূর্ববর্তী আচরণে পরিবর্তন নিয়ে আসে। এটি কেবল তথ্য আহরণের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তা একজন ব্যক্তির অভ্যাস, মানসিকতা, দক্ষতা এবং পারস্পরিক অবস্থার সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতাও কিন্তু বৃদ্ধি করে। একদম ঠিক। হ্যাঁ, তারপর হচ্ছে উডওয়ার্থ, বার্নার্ড স্মিথ, এনারা কি বলেছেন সেটা একটু তোমরা দেখে নেবে। আর এটা বলি যে এখানে যেটা করানো হচ্ছে পুরোপুরি আমাদের চ্যানেলের পক্ষ হতে বাংলা upper primary এবং প্রাইমারি বই থেকে করানো হচ্ছে। এই বইয়ের মধ্যে বিশেষত্ব হচ্ছে যে এই বইটা তুমি যদি পড়ো তাহলে তোমাকে কিন্তু সব পড়তে হবে না, অর্থাৎ তোমাকে বলে দেওয়া রয়েছে যে তুমি কোনগুলো পড়বে এবং এইভাবে কিন্তু লেখা রয়েছে। বাজারে যে বইগুলো তুমি কিনবে সেই বইগুলোর মধ্যে অনেক কিছু থাকবে ডেসক্রিপটিভ, কিন্তু অত কিছু প্রয়োজন নেই, তোমাকে নিজে খুঁজে বের করতে হবে যে কোনটা আমার দরকার, কিন্তু এখানে সেটা নয়। বেশ, উডওয়ার্থ কী বলেছেন? শিখন বলতে সেই ধরনের সক্রিয়তাকে বলেছেন যা ব্যক্তির আচরণে পরিবর্তন আনে, ব্যক্তির পূর্ববর্তী আচরণ ও অভিজ্ঞতা পরিবর্তন ঘটায়। বার্নার্ড কি বলেছেন? শিখন হলো আচরণের পরিবর্তন। অবশ্যই তুমি কিছু শিখছো মানে তোমার মধ্যে সেটা যখন শিখে ফেলছো তোমার মধ্যে একটু নতুন অভিজ্ঞতা সৃষ্টি হচ্ছে, তোমার মধ্যে কিছু চিন্তাধারার পরিবর্তন আসবে, সেটাই বলা হচ্ছে এখানে আচরণেরও পরিবর্তন আসবে। স্মিথের মতে কি, অভিজ্ঞতার ভিত্তিতে নতুন আচরণ আয়ত্ত করা যা পুরাতন আচরণকে শক্তিশালী ও দুর্বল করার প্রক্রিয়াই হলো শিখন। অর্থাৎ তুমি যেটা আগে শিখেছো সেটা ঠিক না ভুল, একটা নতুন কিছু শিখলে তখন সেটা বুঝতে পারবে, আরও মডিফাই হবে, আরও উন্নত হবে, কিংবা তুমি যদি সেটা ভুল শিখে থাকো তাহলে সেটা কিন্তু পরিবর্তন হবে। হ্যাঁ, তাহলে ক্রো অ্যাট ক্রো অ্যান্ড ক্রোয়ের মতে শিখন হলো অভ্যাস, মনোভাব গঠন ও জ্ঞান অর্জনের প্রক্রিয়া। তাহলে এত কিছু প্রয়োজন নেই, যেগুলো প্রয়োজন এখানে আমি বলে দিলাম যে এখানে এগুলো এই জন্য প্রয়োজন কারণ তোমাকে চারটে অপশান দেবে, চারটে অপশানের মধ্যে কোনটা সঠিক সেটা নির্বাচন করতে হবে, সেই জন্য এগুলো মনে রাখতে হবে। তাছাড়া খুব একটা মনে রাখার প্রয়োজন নেই। যে শিশুর ভাষা শিক্ষার ক্ষেত্রে চমস্কির মতামত, বিশিষ্ট ভাষাবিদ চমস্কির মতে খুবই ইম্পর্টেন্ট, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন হয়। হ্যাঁ, বিশিষ্ট ভাষাবিদ চমস্কির মতে কোনো পশু বা পাখি নয়, কেবল মানব শিশুর ভাষা শেখার জন্মগত ক্ষমতার অধিকারী। অর্থাৎ এই পয়েন্টটা তুমি মনে রাখবে যে মানব শিশুই ভাষা শিক্ষার জন্মগত ক্ষমতার অধিকারী, পোষা তোতা ময়না যা বলে তা শুধুমাত্র অনুকরণ। বেশ, এখানে তিনি যেটা বলতে চাইছেন যে মানব শিশুই ভাষা শেখার জন্মগত ক্ষমতার অধিকারী। এখানে অন্য কেউ যদি প্রশ্ন করে তাহলে পোষা তোতা তো কথা বলে, তাহলে সেই ক্ষেত্রে উনি যেটা বলেছেন যে পোষা তোতা ময়না যা বলে তা শুধু অনুকরণ মাত্র। বেশ, এরপরে যেটা রয়েছে, এরপরে যে বিষয়টা রয়েছে সেটা আরও গুরুত্বপূর্ণ, কিভাবে শিশুরা মাতৃভাষা শেখে তা নিয়ে চমস্কি মনে করেছিলেন শিশুর মধ্যে ভাষা শেখার উপায় রয়েছে। একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, যেটা সম্পূর্ণ অর্থ হচ্ছে এবং শর্ট ফর্ম হচ্ছে এলএডি বা ভাষা শিক্ষার প্রণালী, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম বা এলএএস। এটা কিন্তু একটু ভুল রয়েছে, তোমরা দেখে নেবে। এর ফলে তাড়াতাড়ি শিশু ভাষা শিখে ফেলতে পারে। বেশ, শিশুর ভাষা শেখার ক্ষেত্রে কিছু স্তর রয়েছে, প্রাক প্রাথমিক স্তর, তারপর হচ্ছে প্রাথমিক স্তর, নিম্ন মাধ্যমিক স্তর। নিয়ে আমি নেক্সট দিন আলোচনা করবো। তোমাদের যদি ভালো লাগে সিরিজটা তাহলে আমাকে বলবে, তাহলে কিন্তু কন্টিনিউ করবো। আমি জাস্ট কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করছি। এলএডি সম্পূর্ণ অর্থ কী তোমরা প্রত্যেকে নিজের চেষ্টা করো। ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, এলএএস এর সম্পূর্ণ অর্থ কী? Language acquisition system. তারপরের প্রশ্নটা আমরা দেখে নেব, শিশুর ব্যাবলিং কখন শুরু হয়? দু মাস, তিন মাস, আট মাস, পাঁচ মাসে। শিশুর ব্যাবলিং কখন শুরু হয়? শিশুর ব্যাবলিং শুরু হয় তোমাদের কত মাসে? পাঁচ মাসে। বেশ, আজকে এই পর্যন্তই।
আমি নেক্সট দিন তোমাদের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করবো। যদি ভালো লাগে সিরিজটা তাহলে কিন্তু কন্টিনিউ হবে। যদি আমি পাঁচটা বেশি কমেন্ট এবং দশটা বেশি লাইক পাই তাহলে কিন্তু কন্টিনিউ করবো। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। কিন্তু তার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দু হাজার ষোলো সালের যে এসএসসি রয়েছে সেই এসএসসিটা পুরোপুরি কমপ্লিট হলেই দু হাজার ছাব্বিশে মার্চ মাসের মধ্যে উচ্চ প্রাথমিকের নতুন টেট নেওয়া হবে। তাই তোমরা যদি আমাদের ব্যাচে ভর্তি হতে চাও তাহলে এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি WhatsApp-এ upper primary টেট বলে WhatsApp-এ মেসেজ করতে পারো, অথবা তুমি এই বইটা নিতে পারো, বাংলা বই। আমাদের সমস্ত ধরনের বই অলরেডি তৈরি হয়ে গেছে, তোমরা সেই বইগুলো হার্ড কপি রূপে পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাও, কমেন্টগুলো দেখা হবে এবং তার পরিপ্রেক্ষিতে সঠিক উত্তরটি তোমরা পেয়ে যাবে।